আসসালামু আলাইকুম বন্ধুরা, Health Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, এটার নাম হচ্ছে শসা। এটা আপনাদের সকলেরই পরিচিত একটা তরকারি অথবা ফল, আপনারা যেটাই বলেন। এটার পুষ্টিগুণে ভরা এই শসা। এর মধ্যে এমন কিছু উপাদান আছে যে উপাদানগুলো আপনাদের শরীরের নানান সমস্যা অতি দ্রুত দূর করে দিতে পারে। তার ভিতর অন্যতম একটা সমস্যার সমাধান হচ্ছে, আপনারা অনেকে পানি শূন্যতায় ভুগে থাকেন। আপনাদের অনেকেরই পানিবাহিত রোগ অথবা পানি শূন্যতা যেটাই বলেন না কেন, এই সমস্যাটা হয়ে থাকে। বিশেষ করে গরমের দিন আপনি দুই গ্লাস পানি খেলেও দেখেন যে আপনার তৃষ্ণা পায়, অথবা ঠান্ডা পানি খাওয়ার পরেও দেখেন তৃষ্ণা পায়। তবে ঠিক তখনই আপনি যদি এরকম একটা শসা খেতে পারেন, দেখবেন যে আপনার তৃষ্ণাটা একেবারেই চলে যাবে। কারণ শসা এমন একটা খাবার যেটা প্রচুর পরিমাণে আপনাদের শরীরে রক্তের ভিতরে পানি ঢুকিয়ে দেয়, যে কারণে আপনাদের আর অতটা পিপাসা লাগে না। এছাড়া বন্ধুরা, এই শসা আপনাদের ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী একটা খাবার। এই শসা আপনি যদি নিয়মিত খেতে পারেন, দেখবেন যে আপনাদের ত্বক আগের থেকে অনেকটাই স্বচ্ছ থাকবে। স্বচ্ছ বলতে আপনাদের মুখটা দেখবেন যে ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যায়। অনেকেই আছে যে বিভিন্ন ওষুধ খায়, তারপরেও তাদের ত্বক ঠিক করতে পারে না। সেক্ষেত্রে আপনারা যদি এই শসা খেতে পারেন, দেখবেন যে আপনাদের ত্বক ফ্যাকাশে হওয়া এই সমস্যাটা থাকবে না। এছাড়া আপনারা এই শসার চোচাটা ছুলে ওই চোচাটা আপনারা যদি মুখে ম্যাসেজ করতে পারেন হালকা একটু পানির মাধ্যমে, তাহলেও দেখবেন যে আপনাদের এই ফ্যাকাশে সমস্যাটা চলে যাবে। এছাড়া বন্ধুরা, নিয়মিত যদি আপনারা এই শসা খেতে পারেন, তাহলে আপনাদের পেটের বিভিন্ন রোগবালাই দূর হয়ে যেতে পারে। বিশেষ করে আপনাদের হজম সমস্যা, আপনারা অনেকেই এই হজম সমস্যায় ভুগে থাকেন। নিয়মিত শসা খেলে পারে আপনাদের হজম সমস্যা হওয়ার কোনো ভয় নাই। এছাড়া বন্ধুরা, আপনারা যদি নিয়মিত এই কাঁচা শসা খেতে পারেন, তাহলে আপনারা লক্ষ্য করে দেখবেন যে আপনাদের পানি শূন্যতার অভাব তো যাবেই, এর সাথে আরেকটা সমস্যা যাবে, সেটা হচ্ছে ডায়রিয়া। ডায়রিয়া এমন একটা সমস্যা যেটা পানির সমস্যার কারণেই হয়ে থাকে। এই ডায়রিয়া পুরোপুরিভাবে ঠিক করার জন্য আপনারা নিয়মিত এই শসা খেতে পারেন। এছাড়া বন্ধুরা, নিয়মিত যদি আপনারা এই শসা খেতে পারেন, তাহলে আপনারা লক্ষ্য করে দেখবেন যে আপনাদের দৃষ্টিশক্তি আগের থেকে অনেকটাই ভালো থাকবে। অনেকেই আছে যে রাতকানা রোগ আছে, অনেকের একটু সন্ধ্যা হলেই কাছের জিনিসও দেখতে পারেন না, তারা নিয়মিত এই শসা খাবেন, দেখবেন যে আপনাদের রাতকানা রোগটা অতি দ্রুত ঠিক হয়ে যাবে। এছাড়া বন্ধুরা, নিয়মিত যদি আপনারা এই শসা খেতে পারেন, দেখবেন যে আপনাদের হাতের নখগুলো আগের থেকে অনেকটা ভালো থাকবে। অনেকেই আছেন যে হাতের নখ নিয়ে প্রচণ্ড পরিমাণে দুশ্চিন্তায় থাকেন, কারণ আপনাদের হাতের নখগুলো এত পরিমাণ শক্ত হয়ে যায় নিজের কাছে খারাপ লাগে। সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা হাতের নখ ঠিক করার জন্য এই শসার খেতে পারবেন। এছাড়া বন্ধুরা, নিয়মিত যদি আপনারা এই শসা খেতে পারেন, তাহলে ক্যান্সারের মতো মহামারী রোগও এই ক্যান্সারের কোষগুলো আপনাদের শরীরে ছড়াতে পারে না। আপনারা অনেকেই টেনশন করে থাকেন যে ক্যান্সার আস্তে আস্তে বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে ভয় পান। তবে এমনও কিছু ক্যান্সার আছে যেটা মরণঘাতক ক্যান্সার না, তবে এর কোষগুলো আস্তে আস্তে ছড়ায়। সেক্ষেত্রে যদি আপনারা এই শসার সাহায্য নিতে পারেন, তাহলে দেখবেন যে এই ক্যান্সারের কোষগুলো আটকে থাকবে। এছাড়া বন্ধুরা, নিয়মিত যদি আপনারা এই শসা খেতে পারেন, দেখবেন যে আপনাদের ডায়াবেটিক্সটাও আগের থেকে অনেকটাই কন্ট্রোলে থাকবে। কারণ এই শসা প্রচণ্ড পরিমাণে তিতা হয়ে থাকে অনেক শসা। এই তিতা জিনিসটা যদি আপনাদের শরীরে যায়, তাহলে দেখবেন যে আপনাদের রক্তে সুগারের মাত্রাটা একেবারেই কমে যাবে, আপনাদের ডায়াবেটিক্সটা পুরোপুরিভাবেই কন্ট্রোলের অবস্থায় থাকবে।
তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো সকলে বুঝতে পেরেছেন। বুঝতে কোনো সমস্যা হয়ে থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।